বস্তা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ এই না হাত দিয়ে কেমন বাড়াচ্ছে কেমন হ্যাঁ রে ভাই।
হ্যাঁ, গপ গপ করে পাচ্ছে। এরে বাপ রে বাপ, ধরাই হাতি আটে না কিন্তু।
হ্যাঁ এই দেখেন না, মানে কি কও ভাই, আড়াই কেজি তো হবে তাই না?
মাশাল্লাহ মাশাল্লাহ, জি আড়াই কেজি আছে মাশাল্লাহ।
কেউ বলছে ভাই ছাগলের আপনারই পছন্দ, কে বলছে আপনি হলে পছন্দেরই লোক, তাছাড়া আপনি ছাগল তো চিনবেন না।
আচ্ছা
এই দর্শক মেলা যেন এই কথা কয়।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে কোনো দাম বাড়ে না ভাই, আমার কাছে এক সমান, যেরম কিনা সেরম বেচা।
সমান। আচ্ছা আচ্ছা, মানে ওই অফার প্রাইজই থাকছে এবার।
হ্যাঁ আমার কাছে বারো মাস।
আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন তো?
হ্যালো সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আর একটা ব্যাপার যে আপনার গত সপ্তাহে যে মালগুলো ছিল, ঈদের যে অফারগুলো ছিল, সেই অফারের মধ্যে থাকবে না আপনার দাম একটু বাড়বে?
হ্যাঁ আমার কাছে কোনো দাম বাড়ে না ভাই, আমার কাছে এক সমান, যেরম কিনা সেরম বেচা।
সমান। আচ্ছা আচ্ছা, মানে ওই অফার প্রাইজই থাকছে এবার।
হ্যাঁ আমার কাছে বারো মাস, ঈদের, কুরবানি ঈদ, বোরকা ঈদ, কোনো আমার কাছে ঈদ নাই।
জি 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 জি,
আমার যত কম দামে কিনো সে দর্শক কম দামে পাবে,
ঈদ, পয়লা বৈশাখ সব সমান, সারা বছরই সমানভাবে ছাড় চলছে আর কি।
সব আমার কাছে সমান। বড় আপনি একটা কথা বলি, এই সালে ধরো আমি গৃহস্থ কিনতে গেছি, আমাকে বলিছে যে আজকে পয়লা বৈশাখের জন্য হচ্ছে দুই একটা কম নেন, কবি আমি চোখের আইডিয়া দিয়ে আমার কিনা লাগবে।
জি জি, পাঁচশো টাকা। জি না, যতটা সাশ্রয় কিনছেন ততটা সাশ্রয় দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ
আশা করি যে আপনি যতদিন বেঁচে আছেন, যদি ব্যবসা করেন বা ব্যবসা থাকেন, তাহলে অবশ্যই এইভাবেই যেন চলে।
হ্যাঁ এবার চলে আমার
এবং আমার দর্শক আপনাদের জন্য সর্বক্ষণ দোয়া করে এবং আমরাও দোয়া করি আপনার জন্য। কী পরিমাণ থাকছে আর আপনার কীরকম পার্সেন্টেজ থাকছে?
আছে মোটামুটি ভালো পার্সেন্ট ছাগল আছে, এই যে বিটলের ক্রস আছে।
আচ্ছা, আর খুব চমৎকার একটি ছাগল, মা বাচ্চা একসাথে।
হ্যাঁ এটা হলো বিটলের ক্রস ভাই।
কোন জাতের? বিটল ক্রস।
হ্যাঁ
বাচ্চা কি একটাই ছিল না দুটো ছিল?
বাচ্চা একটাই আছে ভাই, প্রথম যে ভাই ফার্স্ট টাইমের বাচ্চা, মায়ের বয়স কেবল দুই দাঁত।
বাচ্চা, ও ফার্স্ট টাইমের বাচ্চা এটা। বয়সটা কেমন এখন? ভাই হাইট কিন্তু কম, সাতাশ ইঞ্চি হাইট।
হ্যাঁ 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 হুম হুম
ফার্স্ট টাইম তো, তারপর বাচ্চা একটা দিয়েছে, তো জাতের ছাগল আর কি। দাতার আগেই একবার বাচ্চা দিয়েছে। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স দশ পনেরো দিন হবে।
দশ পনেরো দিন।
হ্যাঁ পাটির বাচ্চা ভাই।
ওটাকে পাঠিটা, পাঠির বাচ্চা।
হ্যাঁ পাটির বাচ্চা
চমৎকার সেটটি ভাই, দামটা কেমন আসবে?
ভাই। ফিস দাম চাচ্ছি এই ছ মাস দিলে দাম যে সাড়ে চোদ্দ হাজার টাকা, এর দাম ষোলো হাজার টাকা। আপনি বাজারে কিনতে হবে এর দাম ষোলো হাজার টাকা, আর ওরে কত?
সেই সে ষোলো হাজার টাকা।
ওরে ছয় টাকা ধরেন।
দুধের জন্য বিটল জাতের ছাগল সবচেয়ে ভালো, কেয়ারিং খরচ, বিকাশ খরচ একটা।
এই লাইন আমি কিছু দেবো না ভাই, কম দাম ছাগল বেচে আমার কত জুলুম করা ঠিক না ভাই।
জি মাশাআল্লাহ, জুলুম আমরাও করতে চাচ্ছি না, এবং যারা নিচ্ছেন তারা করবেন না আশা করি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের মা বাচ্চা একসাথে চাচ্ছেন, মাত্র সাড়ে চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মা বাচ্চা বিটল জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা সুপার মা বাচ্চা একসাথে ভাই, এই দুটো বাচ্চা কি পাটাপাটি?
হ্যাঁ, একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। মাটা কোন জাতের?
বিটলের ক্রস।
মা বিটল ক্রস। মার বয়সটা কেমন এখন?
মায়ের বয়স চার দাঁত ভাই।
চার দাঁত, সাতাশ ইঞ্চি হাইট। আর বাচ্চাগুলোর বয়স কেমন?
হ্যাঁ, এক আধ দেড় মাস তো হবে।
এক দেড় মাস।
হ্যাঁ, একটা খাসি একটা পাটি।
বাচ্চা তো একটা খাসি একটা পাঠি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা ডাঙ্গর বাচ্চা।
জি জি জি। প্রেগনেন্ট আছে?
না পেকবে না ভাই, না পেকবে না না।
প্রেগনেন্ট নাই, মানে বাচ্চা দেওয়ার পরে প্রেগনেন্ট হয় নাই, দ্বিতীয়বার বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ভাই এই সুপার প্যাকেজের দাম কেমন আসবে?
হুম, ফিস দাম সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ হাজার টাকা মা বাচ্চা একসাথে, কেয়ারিং খরচ দেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু দেবো না ভাই, না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো মা বাচ্চা একসাথে চাচ্ছেন বিটল জাতের এই প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, মানে একের পর এক চমৎকার সব মা বাচ্চা বের করছেন, খুবই চমৎকার।
ভাই হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা বিটলে কর ভাই।
এটা বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, দুটো পাটির বাচ্চা, দুটোই পাটির বাচ্চা।
দুটা বাচ্চা বা দুটি পাটির বাচ্চা, এরা সব পাঠি।
হ্যাঁ, মায়ের বয়স চার দাঁত ভাই।
মায়ের বয়সটা কেমন এখন? চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ দেখেন চার দাঁত।
মাশাল্লাহ মাশাল্লাহ। অর্থাৎ দ্বিতীয়বার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কত?
বাচ্চাদের বয়স কেমন এখন?
এক আধ দেড় মাস।
এক দেড় মাস।
হ্যাঁ,
মাশাল্লাহ। তো এখন তো প্যাকেট নাই এটা।
না না পেকবে না।
আঠাশ ইঞ্চি হাইট, দুধের জন্য তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, দুধের সে বিখ্যাত ভাই। দুটো বাচ্চা খাচ্ছে দেখেন, দুটো বাচ্চা খাচ্ছে, আবার বাচ্চা দেখেন মেকেল মেকেল বাচ্চা।
জি জি জি। বাচ্চা খাওয়ার পরে কিন্তু পর্যাপ্ত দুধ আছে, দুধ পর্যাপ্ত পাওয়ার কারণে দুটো বাচ্চা কিন্তু চমৎকার আসছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দুটো বাচ্চা তো মোটামুটি আপনার বিটলি আসছে, যমুনাপাড়ি ভাব আছে একটু চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার উপযুক্ত ভাই।
জি, পুরো সেটটা চমৎকার একটা সেট ভাই।
হ্যাঁ, সেটার দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এই সেটের দাম কেমন আসবে ভাই? সেটের দাম পড়ছে পঁচিশ হাজার পাঁচশো, ক্যারিং খরচ
পঁচিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আমাকে যদি বিকাশ খরচ যদি দেওয়া হয়, ক্যারিং খরচ আমি এটা দিয়ে দেবো।
এটা দিবেন মাশাল্লাহ।
হ্যাঁ,
আমরা যদি একটা ছোট্ট একটা হিসেবে যাই, তিন দশে তিরিশ, এর তারপর দশে পাওয়াই যাবে না।
হুম, এটা দশে দিবি, এটা দাম চোদ্দো পনেরো টাকা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, মা বাচ্চা একসাথে দুটো বাচ্চা, দুটো বাচ্চা পাঠির বাচ্চা, এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা সুন্দর ছাগল, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই। হ্যাঁ, এটা বিটল ভাই।
বিটল পাটি তো ফিটনেসে মনে হচ্ছে কিন্তু খাসি।
হ্যাঁ হ্যাঁ, এটা পাটি। হ্যাঁ, দুই দাঁত।
বয়স চলছে দুই দাঁত, এখন প্যাকেট আছে এটা
হ্যাঁ, এরা আর একটা দুইটা সাল গাভিন আছে আমার কাছে বর্তমান।
বারো ইঞ্চি করে কান আছে ভাই, গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ, গাভিন আছে ভাই। আমি যেরকম গ্যারেন্টি ওর গ্যারেন্টি ভাই।
কয় মাস চলছে?
এটা হলো তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, আর আটটা হলো চার মাস।
ভাই একত্রিশ ইঞ্চি হাইট আছে,
এই দুইটা গালি দুইটা সাল আমার কাছে গাভিন আছে। এখন দুইটা বাদ দিয়ে তিনটে আমি দিতে পারবো না।
ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, ফার্স্ট টাইম একত্রিশ ইঞ্চি হাইট মানে কি অনেক হাইট।
হ্যাঁ, ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা আপনার যে ফিটনেস, এটা চল্লিশ ইঞ্চি হাইটের ছাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দুধের সাগর, বিটল জাতের ছাগল। বা দামটা কেমন আসবে এটার?
দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে সতেরো হাজার।
ক্যারিং খরচ
এটা না পাঁচশো টাকা দেবো আমি।
পাঁচশো দিবেন
হ্যাঁ দিব। এটা গাভিনের একটা বৈশিষ্ট্য আছে, দেখেন না, দেখেন এদেন খেয়াল খেয়াল করে
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আটা বেরোবে না আর বিয়ে থাকতে থাকতে আঠা একদম আঠা হয়ে গেছে।
বাইক করে শিখলে তাই দেবে। এই দেখেন, এটা হলো অরিজিনাল গাব, কেউ গজে গজের গাবের ইয়ে করে, এটা হলো অরিজিনাল গাব।
জি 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 হ্যাঁ, অরিজিনাল। জি, ছাগলটা মাথা থেকে পিছন পর্যন্ত অসাধারণ ফিটনেস, কান পাঞ্চ ফিটনেস বলি, যে ঘাড়ের উপর দিয়ে কিন্তু লোমটা একদম পুরো অসাধারণ, খুবই চমৎকার।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং মায়ের ফিটনেস সুন্দর, বাচ্চা ভালো আসবে, বাচ্চার ফিটনেস সুন্দর আসবে। তো দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখা যায়।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, শিলা বৃষ্টি কালার একটা ছাগল ভাই, পুরো শিলা বৃষ্টি, এই যে মনে করেন যে বৃষ্টি সাদা সাদা যে শিলা, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ কি সাল কন তো আপনি? বহুদিন পর পাশে ওই দিন এক।
সম্ভবত জি জি বোয়ার, বোয়ার জাতের, বোয়ারের ক্রস।
হ্যাঁ হ্যাঁ বয়স চার দাঁত।
বয়সটা কেমন ভাইয়ের? চার দাঁত।
হ্যাঁ
সিনা এবং ফিটনেস দেখলে বোঝা যায় যে বোয়ার জাতের ছাগল।
হ্যাঁ
দুবার বাচ্চা দিয়েছে
তা কইতে পারেন ভাই, কিন্তু এখন গাবেন, ফুল গাবেন।
গাভিন, মাশাআল্লাহ।
এই যে গাবেন কথা বলো না, এই হ্যাঁ একবার দিচ্ছে।
ওই তো আপনার একবার বাচ্চা দিয়েছে, ধরেন তার একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বোয়ার জাতের ছাগল মাংসের জন্য সবচেয়ে ভালো।
হ্যাঁ
বিটল জাতের যেমন খাসিগুলো মাংসের জন্য খুবই ভালো, আর বোয়ার জাতের ছাগলগুলো মাংসের জন্য ভালো, দ্রুত মাংস গেইন করে এবং হাই ওয়েটের হয়।
হ্যাঁ হুম
অনেক ওয়েটের ছাগলগুলো হচ্ছে বোয়ার জাতের ছাগল।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ফুল গাবিন।
এটার দামটা কেমন আসবে? জি
এটা গাবিনের বয়সটা দেখা দিয়ে রে, এর আগে দেখা দিন ওই একটা গাবিন আর একটা গাবিন।
জি হুম
এই দেখেন পোলা নেমে গেছে, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন গাবিন, বুঝতেছেন?
জি, ওলান ফুল ছেড়ে দিচ্ছে, আটা আটা বেরিয়েছে, আটা বেরিয়েছে, ফুল আটা বেরিয়েছে।
এখন যদি পট করে গাবিন রে, যেরকম যে হাত দেখো যেটা গাবিন, ওইটা গাবিন হওয়া লাগবে, বুঝতে পারছেন ভাই?
জি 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 জি, গ্যারান্টি এটা যাবে, হতে হবে। দামটা কেমন আসবে এটার?
এর দাম চাচ্ছি ভাই, ফিস দাম সাড়ে আঠারো হাজার।
জি, সাড়ে আঠারো হাজার বোয়ার দিয়ে দিচ্ছেন, তারপর প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ গাবিন আমি কমে পাচ্ছি যে ভাই, আমি বাইশ হাজার দিলে একটা কোনো কথা কম না দর্শক।
আসলে জি জি দিতে পারতেন আপনি
হ্যাঁ পারবো আমি, কিন্তু যে বিবেক আর আবেগে দিলে ভিতরে আছে আমার যে,
মাশাল্লাহ মাশাল্লাহ। ক্যারিং খরচটা দিয়ে দেবেন।
এটা না দিয়ে দেন নুনলেন। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বোয়ার যাদের একটা ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
ভাই হ্যাঁ এটা শিরোহী জাত ভাই।
শিরোহী।
হ্যাঁ
শিরোহির সাথে হরিয়ানা মিক্স আছে সম্ভবত, চোখের সামনে দিয়ে কিন্তু দেখা যাচ্ছে।
আছে ওই অল্প। হ্যাঁ
আপনার উনত্রিশ ইঞ্চি হাইট আছে।
হুম কেবল দুই দাঁত হইলো ভাই, ফাইটে বাড়াচ্ছে।
বয়সটা কেমন চলছে আর?
এই দেখেন, মানে হয়নি এখনো, মানে ফুল হয়নি এখনো।
মাশাল্লাহ, এখনো ফুল হয়নি দুধ দাঁত। জি মাশাল্লাহ, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ না বাচ্চা দেননি ভাই, না প্যাক বানানো নাই, এখন হেঁটে আসবি।
এখন কি প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট নাই, তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ
কিছু ছাগল আছে দাঁতার পরে হিটে আসে।
হ্যাঁ দাম যাচ্ছে ভাই সাড়ে তেরো হাজার।
এটার দামটা কেমন আসবে? শাহিন ভাই কিছু একটা হয়েছে মাশাল্লাহ। এটা কিন্তু অনেক চমৎকার অসাধারণ ফিটনেস একটি ছাগল, খুবই সুন্দর ছাগল।
এর দাম হলো সাড়ে ষোলো টাকা ভাই, এর দাম হলো ন্যায্য দাম সাড়ে ষোলো টাকা।
জি, সাড়ে ষোলো হাজার। ফার্স্ট টাইম দাঁত ভেঙেছে।
হ্যাঁ
আর এই ছাগলগুলো বাচ্চা দেওয়ার পর কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না। যারা তারপরে যেগুলো বেশি করে বাচ্চা দেয় সেগুলো স্বাস্থ্য নষ্ট হয় কম এবং বাচ্চার মানও ভালো আসে।
না না হ্যাঁ হ্যাঁ হুম
সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক একটা ছাগল অনেক সময় বাচ্চার চেয়ে কমে দিয়ে দিন কেয়ারিং খরচটা।
হ্যাঁ ভাই, এর মধ্যে কি খরচ দর্শক যদি চায় তাহলে দর্শক ওদের ছাগলটা নিবি না।
জি আচ্ছা আচ্ছা, মরার উপরে খরার ঘা, আর চালাস না,
হ্যাঁ মারার উপরে মানে খোরার খা দিল যে এই তাহলে তোলা যায়।
চলা যাক। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি শিরোহী হরিয়ানা ক্রসের সাতাশ ইঞ্চি হাইটের অসাধারণ ফিটনেসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন চিতা,
আচ্ছা বড় ভাই। হ্যাঁ আজকে শীত হচ্ছে বহুদিন পর।
বহুদিন পর চিতা নিয়ে আসছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ
এর ফিটনেস তো খুবই চমৎকার ভাই, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ।
হ্যাঁ
বয়সটা কেমন ভাই?
বয়স ভাই দেখাই, হ্যাঁ দেখবেন।
মাশাআল্লাহ, মানে দুই দাঁত ভেঙে কেবল চার দাঁত, নতুন চার দাঁত একদম।
হ্যাঁ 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 দিছে ভাই।
এই বাচ্চা একবার দিয়েছে। জাতটা কি ভাই এটা?
এটা অরিজিনাল হরিয়ানা জাত।
হরিণের জাত।
হ্যাঁ হরিণের জাত। হ্যাঁ এটা হলো ওই এটা হ্যাঁ
এটা শিরোহী ভাই, শিরোহী যমুনাপাড়ি মিক্স আছে। এই যে পিছনে লোম দেখে কিন্তু মনে হচ্ছে আপনার যমুনাপাড়ি কিছুটা মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে এই লোমটা কিন্তু দুটা ছাগলের মধ্যে বেশি দেখা যায়, সেটা হচ্ছে আপনার তোতাপুরিতে দেখা যায় আর সে যমুনার মধ্যে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
অসাধারণ ফিটনেস ভাই, ছাগলটা কিন্তু বাচ্চা দেওয়ার পর কিন্তু স্বাস্থ্য নষ্ট হয়নি।
না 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 ডবল হাটে।
এটা ডাবল হার্টের ছাগল ভাই, ডাবল হার্টের ছাগল। এখনই প্রেগনেন্ট আছে এটা?
হুম না প্যাকবে না ভাই, মানে ওই হিটে আছে আমি কালকে নিয়েছি তো ভাই, ছাগলটা কালকে নিয়েছি ভাই।
প্রেগনেন্ট নাই? তো ছাগলটা কিন্তু আমার পছন্দ হয়ে গেল ভাই।
কেউ বলছে ভাই ছাগলের আপনারই পছন্দ, কে বলছে আপনি হলে পছন্দেরই লোক, তাছাড়া আপনি ছাগল তো চিনবেন না।
আচ্ছা
এই দর্শক মেলা যেন এই কথা কয়।
আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু ছাগল চেনে না।
না না দাম যাচ্ছে ভাই সাড়ে সতেরো টাকা।
দামটা কেমন আসবে এটা?
ছাগলটা খুব ভালো ভাই।
আমি তো চিন্তা করি যে কবে শাহিন ভাইকে নিয়ে যায়, যত কম দেওয়া শুরু করছে আমার শাহিন ভাইকে নিয়ে গেছে, যা তুই আর কাক দিবি।
হ্যাঁ
মাশাআল্লাহ। কেয়ারিং খরচটা
একটা ফাইসাল হবে বড় ভাই, ফাইসালের মধ্যে আছে থাকবি একটা হবে।
ফয়সালা কি ফোনে, মোবাইলে ফোনে ফয়সালা হবে নাকি রাজপথে?
হ্যাঁ হ্যাঁ যদি ভালো মনের মানুষ যদি হয় তাহলে কথা ভাই বাইন্দে ফেলাতেন আমাকে দিয়ে দেন, কথা বলেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি একটু যদি ছাগল চিনে কম সেখানে কথা কিনে খরচ আমাকে দিয়ে দেন।
হুম, যারা হিংসা করে তারা লেখে হলো না ছাগল এই যে জিরো পার্সেন্টের ছাগল তো এরকম দামি হবে, এরকম অনেক বলে অনেক।
না ঠিক আছে ভাই।
আমরা যার কারণে কিন্তু বলি দর্শক, আপনার ছাগল কেনার আগে অবশ্যই এই খামারে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন শাহিন ভাইয়ের ছাগল আসলে কোয়ালিটি কেমন, ভালো না মন্দ। কোয়ালিটি ভালো না আপনার নেওয়ার দরকার, আর যদি কোয়ালিটি ভালো হয় তা আমি আশা করি যে আপনি এসে দেখলে সবই নিয়ে যাবেন। যে কোয়ালিটি নর্মাল একটা ছাগল কালেকশন করে দিল, আজ হয়তো আপনি নিলেন আবেগের বশীভূত হয়, কিন্তু যখন আপনি সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন না তখন কিন্তু ওইটা দায়ভারটা শাহিন ভাইয়ের কাছে চলে আসবে। হুম
হুম প্রতিবেশী গ্রাম, ওটা ছটা ভাই, ছটা ভাইয়ের মধ্যে ছোটো ভাই কালকে অ্যাক্সিডেন্ট করে মরে গেল।
ওইটাই।
আর তো ছাগল, আর তো আমি ভাই, আমি কন চলে যাবো এরকম গ্যারান্টি দিতে পারবি না ভাই।
জি
একটা কথা জানেন, ন্যায্য কথা বলতে গেলে আমি যদি একশোটা ছাগল যদি বেশি তাহলে দশটা পাঁচটা মরে যায়, কিসে জানেন, ওই চিকিৎসার অভাবে যত্নের অভাবে মরে যায় ভাই।
জি সেটাই। জি
কিন্তু যাই মরে যায়, যার কাছে মরে তাই বোঝা আমারটাই মূল্য এই মনে করো পৃথিবী ভাই এরমই বড় ভাই।
হুম হুম হুম। এরকম। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি শিরোহী যমুনাপাড়ি ক্রসের সুপার ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটা আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ হ্যাঁ বড় ভাই,
এটা কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী তোতার একটু ভাব আছে,
শিরোহী তোতার ভাব, এর হচ্ছে আপনার তোতা আছে, আপনার বাঘা তোতা, শিরোহী বাঘা তোতা মিক্স।
এর মেলা ভাব আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হুম কোন দশকে কোন, আমাকে কয় না দশকে কোন।
হাইট কি বলবো ভাই, বত্রিশ ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
হ্যাঁ
বয়সটা কেমন এর?
বয়স হলো চার দাঁত।
চার দাঁত, বাচ্চা একবার দিয়েছে, ও নতুন চার দাঁত, একবার দিয়েছে, দ্বিতীয়বার প্যারেন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ একবার দিছে, হ্যাঁ নতুন চার দাঁত ভাই। না এই হিটে আসার ভাব চলেছে ভাই, মানে বাচ্চা ছোট আছিল তো।
বাচ্চা আসছে। নিচে কিন্তু আবার মিষ্টি আলু দেখতে পাচ্ছি
হ্যাঁ আছে ভাই, বলে না দেখে রোজার মধ্যে নাই দেখাই।
না, এটা দেখা দেন বাট ঠিক আছে কিনা দেখা দিতে হবে।
তাহলে
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ফাইন ফাইন ফাইন।
দেশে মাল কি।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে যদি কেউ ইচ্ছা করে যেখান থেকে এক লিটার খেতে পারবে আর কি, সকাল বিকাল ইচ্ছা করলে আপনার এক লিটার পর্যন্ত খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারে। হ্যাঁ দাম যাচ্ছে ভাই, এ চাল আমি গত সপ্তাহে দিয়েছিল সাড়ে চব্বিশ হাজার টাকা, এরকম চাল দিয়েছিল, লিয়ে লিছে কিন্তু আমি অত মেলে পোতাত পাচ্ছি ভাই।
দামটা কেমন আসবে ভাই? জি হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে দাম দিচ্ছি ভাই ফিস দাম সাড়ে একুশ হাজার টাকা, সাড়ে একুশ হাজার টাকা।
সাড়ে মাশাল্লাহ। সেজন্য বলি দর্শক, আপনারা নিয়মিত ভিডিও দেখবেন, কারণ কখন কোনটা কতটা কমে পেয়ে যাবেন সেটা শাহিন ভাই জানাটা আপনি কিন্তু জানেন না, আমিও জানি না।
হুম এরা কি আর কিছু দিব না ভাই, আমি সীমিত লাভে ছাগল বেচছি বড় ভাই, এরে দিব না।
ক্যারিং খরচ, বিকাশ খরচ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটেছে, চমৎকার চোখ ধাঁধানো একটি চার দাঁত বয়সী শিরোহী বাঘা তোতার ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে, এই ছাগলটি আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখায়।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা সুপার কালার ছাগল ভাই, ফিটনেসটা চমৎকার, কিন্তু কালারটা আমার বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো ফিটনেসের ছাগল কিন্তু দেখি, কিন্তু এত চমৎকার কালার, এই যে বাঘাতোতা কালার আমরা দেখছি, কিন্তু এত মানে ফাঁকা ফাঁকা এরকম হয় না আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এটা শিরোহী জাত ভাই।
আর নিচে কিন্তু পুরো সাদা। এই যে কোন জাতের ভাই? শিরোহী, এখনো দাঁতে নেই।
হ্যাঁ না দাঁতে নি ভাই। ভাই আজকে খালি মাল নিয়ে যাচ্ছে ভাই।
হাইট বলবো একত্রিশ ইঞ্চি হাইট, দাঁতার আগেই একত্রিশ।
কোন আপনি দশকে কোন কত?
আর একটা বিষয় হচ্ছে ডাবল হাড্ডি ছাগল।
হ্যাঁ
এই ছাগলটা আপনার বাচ্চাদের পরে স্বাস্থ্য নষ্ট হবে না একদিকে, আর এই ছাগলটা মোটামুটি চল্লিশ ইঞ্চি মতো হাইট হবে,
হুম তাও হবে। শাহিন ভাই কি দিন কি চিংড়া মারা হচ্ছে নাকি?
যে তাই হচ্ছে।
খালি মালই লিয়েছে, ভালো ভালো মালই কথা কবি।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই, এটার দামটা কেমন আসে?
দাম ওই যে কম দাম সাড়ে একুশ হাজার টাকা।
সাড়ে একুশ।
হ্যাঁ এরা কিছু দেবো না ভাই।
কেয়ারিং খরচ কী করবেন দেবেন না?
না।
তো দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি শিরোহী তোতার ক্রচের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, সব শেষে নিয়ে আসছেন দুধের ট্যাঙ্কি, বাট ঠিক আছে তো?
হ্যাঁ ভাই হ্যাঁ সব ঠিক আছে, দেখাবো কি যে করবো না।
একটু দেখা দেন দর্শকের, দেখা দেন। বস্তা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ এই না হাত দিয়ে কেমন বাড়াচ্ছে কিংবা হ্যাঁ রে ভাই।
হ্যাঁ, গপ গপ করে পাচ্ছে। এরে বাপ রে বাপ, ধরাই হাতি আটে না কিন্তু।
হ্যাঁ এই দেখেন না, মানে কি কব ভাই, আড়াই কেজি তো হবে তাই না?
মাশাল্লাহ মাশাল্লাহ, জি আড়াই কেজি আছে মাশাল্লাহ। ডাবল হাড্ডি, আর ফিটনেস মাশাল্লাহ, এবং দুধও পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ছয় দাঁত।
বয়সটা কেমন এখন? ছয় দাঁত, মাশাআল্লাহ, পারফেক্ট বয়স, মানে পূর্ণাঙ্গ বয়স এখন, মানে বাচ্চা দেওয়ার জন্য যে বয়সটা প্রয়োজন সেই বয়সটা এখন।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণবয়স। হ্যাঁ
বত্রিশ ইঞ্চি হাইট ভাই, বত্রিশ ইঞ্চি।
বত্রিশ। হুম হ্যাঁ, দুবার দিছে।
দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট আছে।
প্যাকবেন নাই, বড় বাচ্চা ছিল তো, আমি বাচ্চা নিইনি।
জি জি হুম জি, এটা চলে আসবে।
তাহলে এখন আমার কাছে আসছে যে দশ হাজার হিটে চলে আসবে হপ করে। হ্যাঁ
যতদিন পর্যন্ত এটা মোটামুটি তিন মাস না হয় ততদিন পর্যন্ত যারা ছাগলটা নেবেন অবশ্যই দুধ দহন করতে হবে প্রতিদিন অন্তত দুইবার, সকাল এবং বিকাল, নইলে কিন্তু দুধের যন্ত্রণায় বাট নষ্ট হয়ে যাবে, এ ছাগল নষ্ট হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
দুধটা দহন করে নিজেরা না খেলে অন্যকে দিয়ে দিলেন হয়তো।
হ্যাঁ, দাম যাচ্ছে ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে এটার? চব্বিশ হাজার পাঁচশো, মাশাআল্লাহ।
পাঁচশো। হ্যাঁ, কি আনি খরচ দেবো না ভাই, আমি ছাগল দুই তিন হাজার টাকা কবে দিচ্ছি।
ক্যারিং খরচ বিকাশ খরচ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বডি ফিটনেসের সুপার একটি ছাগল চাচ্ছেন, দুধের ট্যাঙ্কি, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে রোজা রেখে আপনার মসজিদে একটু অনুষ্ঠান চলছে, এত ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম হ্যাঁ,
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার অত্যন্ত সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে ধন্যবাদ বড় ভাই, আমাকে ভালোবাসে জেলে আপনি কমেন্ট করছেন, কমেন্ট লিখছেন, আমার জানটা ভরে যাচ্ছে ভাই।
হুম জি
আমি আপনাকে ধন্যবাদ দিলাম ভাই। আমি কিন্তু কমেন্ট ভাই অত ভালো করে পড়তে পারি না ভাই, আমি অন্যজনকে পড়া আমি দেখাই ভাই, অন্যজন পরে আমি শুনি ভাই, খারাপ মনে করেন না, কিন্তু আমি শুনি ভাই।
জি জি, অন্যজনের পর আমি শুনি ওই যে
আরেক ভাই আমাকে বলেছে যে বড় ভাই কালকের দিনের মধ্যে একটা ফোন যাবি, আপনি ফোনটা রিসিভ করেন।
জি
কে কইছে আমি আগেই কব না, কইছে আমি কোরিয়ার সার্ভিসে আপনার জন্য কিছু আমি জিনিস পাঠাবো, মানে ঈদ উপলক্ষে।
জি আচ্ছা আচ্ছা জি মাশাআল্লাহ মাশাআল্লাহ
কইছে আমি বহুদিন আগে দুটো ছাগল এসেছিল ভাই, এই ছাগলটা পাই আমি আমি ধন্য, এই জন্য আমি শরমে কিছু কইতে পারছি না, বা মানে আমি কিছু আগে কইতে পারছি না, কিন্তু ফোনটা আপনি রিসিভ করেন ভাই।
জি জি জি। এই যে ভালোবাসা, এটা সবার ভাগ্যে জোটে না। আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।